পদ্মচা পর্ব সাতষট্টি লেখিকা ইলমা বেহরুজ আমি আছি আপনাদের সাথে নৌসিন পারভিন আমির হাতে ছুরি চেয়ারের উপর রাখলো তারপর রক্তমাকা জ্যাকেট খুলে মেজেতে ফেললো পদ্মচা ভয়ে মিয়ে গিয়েছে অস্বাভাবিকতাভাবে ফোঁপাচ্ছে খুলিল যত দ্রুত সম্ভব জায়গা ছেড়ে চলে গেলেন মজিদ তীব্র বিরক্তিতে চোখ মুখ কুঁচকে বিকৃত রূপ ধারণ করলেন শফিক তাদের কত কাজে লাগতো সেটাও শেষ পদ্মজাকে তার শুরু থেকে অপছন্দ মেয়েটার রূপের আড়ালে তিনি আগুন দেখতে পান যে আগুন আমিরকে ঘায়াল করে তাদের নিঃশেষ করে দেবে কিন্তু এই মুহূর্তে আমিরকে কিছু বলে লাভ নেই পরের সময় সময় করে বোঝাতে হবে মাথায় অনেক চিন্তা নিয়ে তিনিও জায়গা ত্যাগ করলেন আমির তার গায়ে শার্ট খুলে হাত মুখে রক্ত মুছে পদ্মজার দিকে এগিয়ে আসলো পদ্মজা আমিরের দিকে তাকানো সাহস অব্দি পাচ্ছে না সে খুনের দৃশ্যটি বারবার দেখছে মনে হচ্ছে এই বুঝি আমির তার চোখ দুটি না ভাবা যাচ্ছে না পদ্মজা নিঃশব্দে কাঁদতে থাকলো আমির ছুতে দূরে সরে যাওয়ার চেষ্টা করে আমির দুই সেকেন্ডের জন্য থামে তারপর জোর করে পদ্মজাকে বসালো পদ্মজার হাত পায়ের বাঁধন খুলে দিল সঙ্গে সঙ্গে পদ্মজা বিছানার এক কোণে চলে গেল সে স্থির হতে পারছে না তার মন শরীর ভীষণভাবে অস্থির হয়ে আছে মানসিকভাবে ভেঙে পড়েছে আমির অনেকক্ষণ পদ্মজার ভয় পাওয়া দেখলো তারপর ডাকলো পদ্মচা পদ্মচা হাঁটুতে মুখ গুঁজে রেখেছে সে আমিরের ডাকে সাড়া দিল না আমির উঁচু কণ্ঠে বলল তুমি ভয় পাচ্ছ কেন আমি তোমাকে কিছু করব না তাও পদ্মচা তাকায় না তার শরীর বিরতিহীনভাবে কাঁপছে আমির বিছানায় উঠে আসে জোর জবরদস্তি করে পদ্মচাকে নামিয়ে আনে বিছানা থেকে ধমক দেয় আঁজা কলা করে নিয়ে আসে এ ফোর ঘরে এ ঘরটা অন্যরকম সাধারণ ঘরের মতো পদ্মজাকে বিছানায় রাখতেই পদ্মজা আমিরকে জোরে ধাক্কা দিল কি অদ্ভুত কিন্তু অদ্ভুত তার ধাক্কার আমির এক আঙুলও নড়েনি আমিরকে পদ্মজার স্বামী মনে হচ্ছে না মনে হচ্ছে দানব একটা দানব দাঁড়িয়ে আছে সামনে সে মুক্তির জন্য ছটফট করছে আর কাঁদছে আমির পদ্মজাকে স্থির করার চেষ্টা করে পদ্মজা কিছুতেই স্থির হয় না সে তার মাকে খুঁজছে মুক্তি চাইছে ভয়ে তার শরীর শীতল হয়ে গিয়েছে বাঁধ ভাঙা নদীর মতো হু হু করে কাঁদছে আমিরের ধৈর্য ভেঙে যায় জোরে ধমকে ওঠে কান্না থামাও থামাও বলছি পদ্মজা কান্না থামানোর চেষ্টা করে ভয়ার চোখে আমিরের দিকে তাকায় আমির আসার সময় আরভিদকে দেখেছে আরভিদের হাতে একটা ব্যাগ ছিল সে পদ্মজাকে রেখে দরজার কাছে এসে আরভিদের ডেকে ব্যাগ নিল ব্যাগে পদ্মজার ঔষধপত্র শাড়ি ব্লাউজ সোয়েটার শাল রয়েছে যখন বের হয়েছিল তখন বাইরে লতিফা দাঁড়িয়েছিল ফরিনা পাঠিয়েছেন পদ্মজার খোঁজ নিতে নয়তো তিনি খাবেন না তাই লতিফা বাধ্য হয়ে এসেছিল আমি লতিফাকে দেখে রেগে যাই লতিফাও ভয় পেয়ে যায়। তবে আমি রেগে কিছু বললো না শুধু প্রশ্ন করলো কেন এসেছে তার উপর তার উত্তর দিয়ে বললো পদ্মজা ভালো আছে একটা ব্যাগে যেন পদ্মসের দরকারি জিনিসপত্র দিয়ে দেওয়া হয় শেষ রাতে যেন বাড়িতে পিছনে অপেক্ষা করে আর দুই দিন থাকা হবে এখানে দুটো দিন পদ্মজাকে চোখের আড়াল করা যাবে না লতিভা শেষ রাতে ব্যাগ নিয়ে আসে আমির লতিথিভার কথা ভুলে যাই তারপর যখন মনে পড়ে আরবিদকে পাঠাই আমির ব্যাগ থেকে শাড়ি ব্লাউজ বের করে বিছানার এক পাশে রাখলো পদ্মজাকে বলল তখন বমি করেছ এখন আবার রক্তও লেগেছে পাল্টে নাও আমিরের কণ্ঠ শান্ত স্বাভাবিক কিছু মুহূর্ত আগে ঘটনার কোনো ছাপ নেই তার মুখে সে পদ্মজার জবাবের জন্য অপেক্ষা করে পদ্মজা জবাব দেয় না তার ফোপানো ধীরে ধীরে কমে আসে ফিরে আসে তার স্থির স্বভাবে পদ্মজার গাল থেকে রক্ত ছড়ছে আমির তুলাইনে কিছুটা বিছানায় রাখলো আর কিছুটা দিয়ে পদ্মজার গালে রক্ত মোছার জন্য পদ্মজার এক হাত ধরে তার দিকে ফেরানোর চেষ্টা করতে চাইল তখনই পদ্মজা ছাত করে ওঠে দূরে সরে যায় চোখ বড় বড় করে বলল। দূরে থাকুন রক্ত ঝরছে তো আমারটা আমি দেখে নিতে পারবো পদ্ম বাকি তুলাটা নিজের গালে চেপে ধরলো আমিরের আর কি বলার সে পদ্মজার সাথে কথা বলানোর সাহস পায় না বিছানার চেয়ে অনেকটা দূরে গিয়ে কাঠের চেয়ারে বসলো দুজন দুই দিকে বসে থাকায় চুপচাপ নিস্তব্ধ শান্ত পরিবেশের জন্য পদ্মজার নিঃশব্দে কান্না করাটা শুনতে পাচ্ছে আমির সে কথা বলতে গিয়ে দেখলো তার কথা ফুটছে না আরও দুইবার চেষ্টা করার পর কথা ফুটলো কি করবে ভেবে পাচ্ছে না অসহায় মনে হচ্ছে নিজেকে পদ্মা আগুন দৃষ্টি নিয়ে তাকালো কটাক্ষ করে বলল আনন্দ হচ্ছে আপনার আনন্দ হওয়ার কি আছে কিছু নেই না ওই লোকটিকে খুন করে নিজেকে ভালো প্রমাণ করার চেষ্টা করছেন নিজেকে ভালো প্রমাণ করার চেষ্টা করলে তোমার কাছে ভালো হতে পারবো পদ্মা থমকালো সময় নিয়ে বললো আপনি আমার মাকে খুন করতে চেয়েছেন আপনি আমাকে একটার পর একটা মিথ্যা বলেছেন আর অন্যদের সাথে নৃশংসতার কথা না হয় বাদই দিলাম তারপরও আমি আপনাকে ভালো মনে করব এটাই তো বললাম তীব্র ঘৃণাই পদ্মজা মুখ ফিরিয়ে নিল আমির বলল এসব বলেছে কে মিথ্যে তো বলেনি রিদুয়ান সত্য তো আমির উত্তর দিল না পদ্মজা বলল আমার নিজেকে নর্দমার কিট মনে হচ্ছে আপনার মতো একটা মানুষের সাথে এতদিন বসবাস করেছি আমি গোসল করে পরিষ্কার হয়ে যাও মজা করছেন না তারপর তো ঠিকই ছুবেন জোর করে অপবিত্রত করে দিবেন পুরুষ তো আপনি পেরে না কোনো নারী নারী তো ভোগের জিনিস ভোগ করে ফেলে দেবেন ফেলে দেওয়ার জিনিস আমিরের কপালে ভাঁজ পড়ে বলল কবে তোমাকে জোর করেছি আপনাকে ভালো মানুষ ভেবে স্বামী ভেবে কখনও জোর করার সুযোগ দিইনি ভালোবেসে না দয়া করে ভালোবাসার নাম মুখে নিয়েন না আমার রূপে পাগল আপনি আমার মতো সুন্দরমেয়ে আপনি দুটো দেখেন নিয়ে জন্য রেখে দিয়েছেন বিয়ে করেছেন হালাল সনদে অধিকারে ভোগ করেছেন আমার এই সৌন্দর্য যদি না থাকতো কবেই ছুঁড়ে দিতেন আবর্জনায় রূপ নিয়ে অহংকার করছো পাগল হয়ে গিয়েছ তুমি তাই করছি আপনার ভাই রিদুয়ানের মনোরঞ্জনের জন্য আমাকে তুলে আনতে গিয়েছিলেন নিজের বউকে অন্যজনের ভোগের জন্য আনতে গিয়েছিলেন আমির হাসলো হেসে বললো তখন তুমি আমার বউ ছিলে দেখার পর হয়েছ আমিরের হাসি পদ্মজার রাগ আরও গুণ বাড়িয়ে তুললো আমার এই সুন্দর মুখ না থাকলে আমার জায়গা কি আপনার বিলাসবহুল বাড়িতে হতো স্থায়ী রক্ষিতা হিসেবে তোমার মনে হচ্ছে না তুমি বাড়াবাড়ি করছো তোমার সাথে এমন কথাবার্তা যায় না আপনি তো আমাকে আমার জায়গায় থাকতে দিলেন না আমাকে আপনার স্তরেই নামতে হবে এখন নয়তো বাঁচব কি করে কয়দিন পর তো আমার বোনদের উপরও আপনার হাত পড়বে ব্যবসায় বিপদে পড়েছেন তো আটপাড়ার মেয়েদের পদচা আমিরের কথা কেড়ে নিয়ে বললো জানি আমি কিন্তু সেই নিয়ম ভেঙে আপনি আমাকে ঠিকই তুলে আনতে গিয়েছিলেন মেয়ের প্রয়োজনে আমার বোনদের উপর হাত দেবেন না তার কোনো নিশ্চয়তা আছে যেখানে আপনি আমার মাকে খুন করতে চেয়েছিলেন তোমার বোনদের উপর কখনও কোনো আক্রমণ আসবে না তুমি খুব বেশি কথা বলছো শরীরের শক্তি সাথে তো পেরে ওঠি না তাই কথা বলে মাথা খাচ্ছ আপনার মরে যেতে ইচ্ছে করে না এত খারাপ কাজ করার পরও নিজেকে ক্লান্ত মনে হয় না মনে হয় না এইবার থামা উচিত আমির মেরুদণ্ড সোজা করে বসলো বলল অনেক কথা বলেছো এইবার গোসল করে খাওয়া দাওয়া করে আমাকে সুযোগ দাও কিসের সুযোগ তোমাকে বাঁধার আমাকে বের হতে হবে আবার হয়তো যা অন্যদিকে ফিরে বসে যার অর্থ সে গোসল করবে না আর অসহ্য লাগছে আমিরকে আমিরার খুন করার অভিজ্ঞতা দেখে হাতাহাতি করার সাহস মরে গিয়েছে এখন থেকে যা করতে হবে পরিকল্পনা মাফিক করতে হবে নয়তো সে কিছুতেই পারবে না মেয়েগুলোর মুক্তির আকুতি করে যে লাভ নেই সেটাও বুঝে গিয়েছে আমির চেয়ার ছেড়ে উঠে আসলো খপ করে পদ্মজার হাত ধরল বলল যাও গোসলে ছাড়ুন কিরমির করে বলল পদ্মজা গোসলে যাও গোসল করে খাওয়া দাওয়া করে ওষুধপত্র খেয়ে আমাকে ধ্বংস করার পরিকল্পনা করো নাটক করছেন কেন নাটক তো তুমি করছো যেভাবে কথা বলছো এটা তো তুমি না উফ ছাড়ুন আমাকে বাধ্য করো না তোমাকে গোসল করিয়ে দিতে অতটা বিস্ফোরিত হয়ে তাকালো দাঁতে দাঁত চেপে বলল তখনই আমি মরে যাবো সেজন্যই বলছি নিজে যাও আমি আপনার কথা শুনবো না আমার হাতের মার কিন্তু খুব শক্ত নরম আছে নরম থাকতে দাও অন্যজনকে দিয়ে মার দিয়েছেন এবার নিজের মারাটা বাকি মেরে দিন না এক্ষুনি মেরে দিন আমি কাউকে মারতে বলিনি কিন্তু এরকম চলতে থাকলে তুমি আমার হাতে শক্ত আঘাত পাবে পদ্মচা চোখ ফেটে জল বেরিয়ে আসে সে ভেজা কণ্ঠে বললো সেদিনটাও যে আমাকে দেখতে হবে আমি জানি তাহলে এখন কেন দরদ দেখাচ্ছেন নাটক করছেন কেন পত্রচা আমার দেরি হয়ে যাবে সময়টা আমার কাছে খুব মূল্যবান দুই দিন ধরে ঘুম হচ্ছে না মাথা ছড়ে আছে কথা শোনো পত্রচা কিছু বলার মতো খুঁজে না পেয়ে থুতু ছুঁড়ে মারল আকস্মিক ঘটনায় আমির হতভম্ব পদ্মযা কথায় কথায় থুতু ছুড়ে দিচ্ছে যা অপমানজনক কিন্তু আমির কোনো প্রতিক্রিয়া দেখালো না সে পদ্মজাকে জোর করে টেনে নামালো বলল গোসলে যাও গায়ের জোর দেখাচ্ছেন দেখাচ্ছেই ছয় বছর তো জোরই দেখিয়েছেন তোমার সম্মতিতে পদ্মজা আমিরের চোখের দিকে তাকালো শান্ত গভীর ক্লান্ত দুটি চোখ হিংস্রতার বিন্দুমাত্র রেস নেই খাড়া নাক পাতলা ঠোঁটে হালকা গোলাপি ছাপ থুতনিতে কাটা রাগ এলেমেলে চুল কপালে দারুণ দুটো ভাঁজ উত্তপ্ত চেনা নিঃশ্বাস মুহূর্তে মনে করিয়ে দেয় প্রাণের স্বামীর কথা কত কত আদর সোহাগ ভালোবাসার ছন্দ এই মানুষটিকে ঘিরে ঘৃণার মোটা দেয়াল ভেঙে ভালোবাসার অনুভূতিটাও কি অদ্ভুতভাবেই ছুঁয়ে ফেলল পদ্মজাকে তখনই কানে ভেসে আসে হৃদয়নের কথাগুলো ভেসে আসে মেয়েদের চিৎকার চোখের সামনে রঙিন পর্দাটা সরে গিয়ে হয়ে ওঠে ক্রোধি পদ্মচা চাপা সরে আমিরকে জানাই সেসব অবধি আমি পদ্মচাই থাকবো আমির স্বরেই বলল পারবে না আমার সাথে তুমি পারবে না বিশ্বাস করো গায়ের জোরে বুদ্ধির খেয়াল আমার সাথে পারবে এখন এরকম মানুষ জন্মেছে সেটা আমি বিশ্বাস করি না তবে কোনো অনুভূতি জন্মালেও জন্মাতে পারে আমিরের শেষ কথাটা দেয়ালে প্রতিদ্বন্দ্বিতা তুলে কোনো অনুভূতি কি তলোয়ারের চেয়েও ধারালো হয় সত্যি কি অনুভূতি কারোর ধ্বংসের কারণ হতে পারে তাহলে সেই অনুভূতি পদ্মজা কোথায় পাবে যে অনুভূতি দিয়ে আমিরকে নিঃস্ব করে মৃত্যুর দুয়ারে পাঠানো যাবে সে সবে দুশো বছরের পাপ আমিরের পদ্মবতী হয়ে উঠবে শুধুমাত্র পদ্মজা এই পর্যন্ত ছিল আমি পদ্মজা পর্ব সাতষট্টি পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যানেল চোখ রাখুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন